এক, বাংলা ভাষায় প্রাচীন যুগের সময়কাল। উত্তর হলো বি, ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ। দুই, আইডেন্টিফাই the correct spelling. উত্তর এ, ইকুইলিব্রিয়াম। দশ, কাঁদো নদী কাঁদো এর রচয়িতাকে? উত্তর হলো সি, সৈয়দ ওয়ালিউল্লাহ। উনিশ, the poet of beauty is. উত্তর হলো ডি, জন কিটস। বিশ, I will do it tomorrow এ বাক্যে টুমোরো কোন পার্টস অফ স্পিচ? উত্তর হলো এ, অ্যাডভার্ব। বাইশ, তোরা বোরা পাহাড় অবস্থিত কোন দেশে? উত্তর হলো সি, আফগানিস্তানে। তোরা বোরা পাহাড়টি আফগানিস্তানের পূর্বাঞ্চলে অবস্থিত। উনিশশো আশি সালে আফগানিস্তান মুজাহিদিন ও সোভিয়েত সৈন্যদের মধ্যকার যুদ্ধের জন্য এই পাহাড়টি বিশেষভাবে পরিচিত। তেইশ, Either he or his friends dash done it. উত্তর হলো have. Either he or his friends have done it. তিরিশ, ভারতের সেভেন সিস্টারভুক্ত কোন রাজ্যগুলোর সাথে বাংলাদেশের সীমান্ত সংযোগ নেই? উত্তর হলো সি, অরুণাচল ও মণিপুরের সাথে। ভারতের উত্তর পূর্ব অঞ্চলের সাতটি রাজ্যকে সেভেন সিস্টার বলা হয়। রাজ্যগুলো হলো আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড। ভারতের সেভেন সিস্টারভুক্ত অরুণাচল ও মণিপুর রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত সংযোগ নেই। সাঁইত্রিশ, জাতিসংঘের সংস্থা আইপিসিসি এর পূর্ণরূপ কোনটি? উত্তর হলো B, Intergovernmental Panel on Climate Change. আটত্রিশ, মনোহর শব্দটির সন্ধি বিচ্ছেদ। উত্তর হলো ডি, ম দন্তন্য বিসর্গ যোগ হর।